এটা নিয়ে একটা খুব মজার কথা আছে, মজার কথাটাই বলি। এই যে নারীবাদী আর কট্টর মৌলবাদী, এদেরকে কি আপনারা কখনো আলাদা করেন? আমি করি না কিন্তু। আমি কিন্তু ওদেরকে একটা ছুরির এই পিঠ আর ওই পিঠ ভাবি। ওরা যখন কাটে ওরা কমন উদ্দেশ্য নিয়ে কাটে, সেটা কি জানেন? সমস্যার সমাধান করা না, সমস্যাটা কি জিয়ায় রাখা। কেন? তাহলে ও পুরুষতন্ত্রের কথাটা জারি রাখতে পারবে আর এ নারীবাদের কথাটা জারি রাখতে হবে। এটা হচ্ছে একেবারে বাস্তব সত্যতা। আপনি ওই এর আগেও হয়েছে না, মনে আছে তেঁতুল হুজুরের কাহিনী? এই হেফাজতে রাষ্ট্র কি করে, বিশেষ করে রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী এবং যারা সরকারে থাকে তারা করে কি, এই দুইটা গ্রুপ নিয়ে ইউজ করে, এই দুইটা গ্রুপকে ম্যানিপুলেট করে। কারণ যখন আপনি এক্সট্রিম গ্রুপ না থাকলে আপনি ম্যানিপুলেশন, করাপশন, পলিটিক্যাল করাপশন, টাকার করাপশনও কিন্তু সব না, রাজনৈতিক করাপশনও আছে। সেই রাজনৈতিক দুর্নীতি তো আপনি করতে পারবেন না। তখন এই হুজুরকে বলবে নারীকে পিটাও, নারীকে বলবে হুজুরকে হারামজাদা ডাকো, আর হুজুরকে বলবে নারীকে এটা ডাকো। এটা খুব কমন জিনিস। নারী সংস্কার কমিশনের সমস্ত কিছুতে আমি অবশ্যই মানে অবশ্য আমি একমত না। নারী সংস্কার কমিশন যে গঠন হয়েছে ওই গঠনটাই আমি একমত না। কারণ এখানে দেখেন এটা হয়েছে দাতা সংস্থার টাকায়, এনজিওর প্রজেক্ট যারা করে খুব অভিজ্ঞ তাদের দ্বারা গঠিত হচ্ছে। কিন্তু রাজনৈতিক আপনি মানুষ পাবেন না। আপনারা তো অনেক রাজনৈতিক দলের নারীদের সঙ্গে মিশেন, তাদেরকে কি আপনারা নারীবাদী পান? পান না কিন্তু। কারণ কি বলেন তো? আর আমরা তো পুরুষ নারী ভেদাভেদি করি না। নারীবাদী কোথায় পাবেন? আপনি এনজিও সেক্টরে যান, আপার ক্লাস এলিট ক্লাসে যান, গরিব মানুষের ভিতরে আপনি নারীবাদী পান? পান না। শুধু নারীবাদী পাবেন এলিট ক্লাস, আর এলিট ক্লাস যাদেরকে চাকরি দিয়ে পোষে, হ্যাঁ, এই দুইটা শ্রেণীর বাদে আপনি কোনো নারীবাদী কোথাওই পাবেন না। এটা হচ্ছে একেবারে বেসিক। এবার আসেন কট্টর হুজুর কোথায় পাবেন? এখানে কোনো হুজুর পাবেন? কোনো পাবেন না। কিন্তু কোথায় পাবেন? একেবারে যারা একেবারে মাদ্রাসা বেসড, মানে মাদ্রাসা শব্দটা বলা হয়তো জেনারেলাইজড হয়েছে, মানে যারা একেবারে ধার্মিক লেখাপড়ার ভিতরে আছে, ওই একটা কম্পার্টমেন্টের ভিতরে। তো এই কম্পার্টমেন্ট আর এই কম্পার্টমেন্ট, এদের ক্লাসটা হতেই থাকবে। এরা কখনোই গ্রহণযোগ্যতা পায় না, না হেফাজতের কথা গ্রহণযোগ্যতা পাবে, না এই নারীবাদী নারী কমিশনের কথা গ্রহণযোগ্যতা পাবে। বুঝতে পেরেছেন? মাঝখান দিয়ে ক্ষতি কাদের? আমাদের। তাহলে এই গ্রুপটাকে আসলে মানে ইয়ে করতে হবে, বয়কট করতে হবে আমার মতে, জাস্ট পরিহার করতে হবে। দেখেন এই যে।